আসসালামু আলাইকুম জিনিয়াসেস। আজকে আমরা কথা বলবো এসিড মিশ্রণের pH নিয়ে। সাধারণত তোমরা এসিড ক্ষার মিশ্রণের pH নিয়ে আলোচনা করো। সাধারণত দেখা যায় যে এসিড এবং ক্ষার মিশ্রিত করলে প্রশমন বিক্রিয়া হয়, হয় এসিড অবশিষ্ট থাকে অথবা ক্ষার অবশিষ্ট থাকে অথবা প্রশম হয়ে যায়। প্রশম হয়ে গেলে তখন নিরপেক্ষ হয়, pH সেভেন হয়। তো আমি আজকে যেটা দেখবো যে সাধারণত তো আমরা দুইটা এসিড বা তিনটা একাধিক এসিড যদি আমরা মিশ্রিত করি সেক্ষেত্রে পিএইচটা কেমন হয়, আবার সেই অ্যাসিডগুলোর মধ্যে সবল অ্যাসিডের মিশ্রণ, আবার দুর্বল অ্যাসিডের মিশ্রণ, আবার সবলের সাথে দুর্বল মিশ্রণ করলে কি রকম ঘটনাগুলো ঘটে আমরা সেইটা একটু আজকে জানার চেষ্টা করব। তো আমরা আজকে এসিড মিশ্রণের pH নির্ণয় করব। চলো আমরা শুরু করি। এসিড মিশ্রণের pH যদি আমরা নির্ণয় করতে চাই, দেখো আমরা প্রথমত যে pH এর কনসেপ্টটা তোমাদের সাথে কথাবার্তা বলবো। দেখো যে আমরা যখনই pH নিয়ে কথাবার্তা বলবো, pH তোমরা নিশ্চয়ই জানো যে pH এর ক্ষেত্রে আমাদের অবশ্যই মাথায় রাখতে হয় যে H plus এর ঘনমাত্রা। আমরা প্রত্যেকে জানি যে আমাদের আসলে H plus এর ঘনমাত্রাটুকু দরকার হবে। আমরা যদি H plus এর ঘনমাত্রা ঠিকঠাক বের করতে পারি তাহলে আমরা pH পারবো। অর্থাৎ তোমরা এসিড সেটা সবল হইতে পারে দুর্বল হইতে পারে। আমাদের মূলত যে ধরো আমরা যদি বলি যে H C L, খেয়াল করবা তোমরা একটা এসিড, এটা জলীয় দ্রবণে আসলে H plus তৈরি করবে আর Cl minus তৈরি করবে। সাধারণত দেখা যায় যে H plus এর ক্ষেত্রে আমরা বলি যে আলফা সি, অর্থাৎ এইখানে যদি আমার জিরো পয়েন্ট ফাইভ মোলার থাকে এটার আলফা। কিন্তু দেখা যায় কি যে আমার সবল অ্যাসিডের ক্ষেত্রে H plus একটা সবল অ্যাসিড, এই সবল অ্যাসিডের ক্ষেত্রে বিয়োজন হান্ড্রেড পার্সেন্ট ধরা হয়। তো সেক্ষেত্রে এই ক্ষেত্রে কিন্তু আলফা হান্ড্রেড পার্সেন্ট, এই জন্য তোমরা দেখবা যে হান্ড্রেড পার্সেন্ট মানে কিন্তু ওয়ান এখানে আলফা এর ভ্যালু। তো দেখা যায় তুমি যদি এখানে ওয়ান বসাও তাহলে কিন্তু আমরা সবল অ্যাসিডের ক্ষেত্রে দেখা যায় যে H plus বলতে আমরা শুধুমাত্র কনসেন্ট্রেশন অর্থাৎ ঘনমাত্রাটাকেই বুঝি, ঘনমাত্রাটাকেই বুঝি। এটা সবল অ্যাসিডের ক্ষেত্রে। তবে সবল অ্যাসিডের ক্ষেত্রে খেয়াল করতে হয় এটা হচ্ছে যে এক ক্ষারীয় অ্যাসিড, মাঝে মাঝে আমাদের দ্বিক্ষারীয় অ্যাসিড হয়। যেমন সালফিউরিক অ্যাসিড যখন তুমি চিন্তা করো তখন তোমার যে কাজটা করতে হয়, এখানে কিন্তু টু এইচ প্লাস, অর্থাৎ আমার যেই ঘনমাত্রাটা থাকে সেই ঘনমাত্রার সাথে কিন্তু ধরো এটা যদি জিরো পয়েন্ট ফাইভ হয়, এটা এখানে কিন্তু তুমি ডিরেক্টলি জিরো পয়েন্ট ফাইভ লিখতে পারবা, জিরো পয়েন্ট ফাইভ, বাট এইখানে কিন্তু কি লিখতে হবে zero point five into two. এই কথাগুলো যাতে মনে থাকে। সো আমরা ইউজুয়ালি যেটা হয় যে আমাদের যখন সবল অ্যাসিড থাকে, সবল অ্যাসিডের ক্ষেত্রে আমরা ঘনমাত্রাটাকে এইচ প্লাসের ঘনমাত্রাটা বিবেচনা করি, কারণ এখানে শতভাগ বিয়োজিত হয়। তবে আমাদের বিপত্তিটা বাধে তখনই যখন দেখা যায় আমরা একটা দুর্বল অ্যাসিড, ধরো সি ডাবল এইচ, এইটা যখন আমরা নিব এটা কিন্তু সম্পূর্ণ বিয়োজিত হবে না, ফলে দেখা যাবে সি ডাবল ও মাইনাস এবং এইচ প্লাস, অর্থাৎ এই এইচ প্লাস কিন্তু আলফা সি, এটা আমাদের মনে রাখতে হবে। এখানে আলফা কখনোই হান্ড্রেড পার্সেন্ট হয় না, এই আলফার একটা মান থাকে। ধরো আমরা যদি এটাকেও জিরো পয়েন্ট ফাইভ মোলার বলতাম, সেক্ষেত্রে আলফা হয়তো টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট what ever, আমাদের যদি টেন পার্সেন্ট হয় তখন দেখা যাবে যে আমাদের এই যে আলফার কারণে alpha ten percent, I mean zero point one, অর্থাৎ তোমার কিন্তু zero point one into zero point five, অর্থাৎ এই আলফার সাথে আমার ঘনমাত্রাটাকে গুণ করা আবার তো দেখবো যে দেখা যাবে যে জিরো পয়েন্ট জিরো ফাইভ, অর্থাৎ আমার দ্রবণে এই অ্যাসিডের ক্ষেত্রে ঘনমাত্রা যতটুকু থাকে এইচ প্লাস কিন্তু সম্পূর্ণরূপে পাওয়া যায় না দ্রবণে। তাহলে আমরা যখন দুর্বল অ্যাসিড চিন্তা করব, সেই দুর্বল অ্যাসিডের ক্ষেত্রে কিন্তু আমাদের এই আলফাটাকে বিবেচনা করতে হবে। তো তোমরা জানো যে আমরা জানি অসওয়াল্ডের লঘুকরণ সূত্র থেকে যে alpha equal to root over K by C, আবার এটা ক্ষারের ক্ষেত্রে হইতে পারে। তোমরা একই জিনিস একই রকম প্রসেস, অ্যাসিডের ক্ষেত্রে তোমরা পিএইচ বের করবা আর ক্ষারের ক্ষেত্রে পিওএইচ বের করে তারপর হচ্ছে আমরা পিএইচ বের করব। তো দেখো যে তোমরা জানো যে এইটা খুবই ইম্পর্টেন্ট, দুর্বল অ্যাসিডের ক্ষেত্রে এটা আমরা করব, সবল অ্যাসিডের ক্ষেত্রে কারণ হান্ড্রেড পার্সেন্ট বিয়োজিত হয়, এটা আসলে দুর্বল অ্যাসিড, এই পার্টটা তোমাদের একটু বোঝা দরকার, আলফা সি। আর এই আলফার ভ্যালু যদি এখানে বসাই তখন আমরা লিখতে পারি রুট ওভার কে সি, অর্থাৎ দুর্বল অ্যাসিডের ক্ষেত্রে পিএইচ এইচ প্লাসের জায়গায় আমরা বসাবো আলফা সি, অর্থাৎ এইচ প্লাস বের করতে গেলে দুর্বল অ্যাসিডের এইচ প্লাস বের করতে গেলে এই পার্টটুকু লাগবে, আলফা থাকলে আলফা ব্যবহার করব, আর বিয়োজন ধ্রুবক কে থাকলে আমরা কে ব্যবহার করব। এই হচ্ছে গিয়ে ঘটনা। আর একটা জিনিস তোমাদের মাঝে মাঝে একটু কনফিউশন হও যে আমরা কিন্তু মোলারিটি বা মোলার ঘনমাত্রাটাকে এস দ্বারা প্রকাশ করি, সো তোমরা মনে রাখবা ওই এস দ্বারা প্রকাশ করো আর সি দ্বারা প্রকাশ করো একই জিনিস। হ্যাঁ, মোলার ঘনমাত্রা আমরা এস দ্বারাও প্রকাশ করতে পারি, সি দ্বারাও প্রকাশ করতে পারি, এটা নিয়ে কোনো অসুবিধা নাই আমাদের। তো আমি এখন তোমাদের তিনটা জিনিসই দেখবো। আমরা প্রথমে দেখবো সবল অ্যাসিড। তো সবল অ্যাসিডের ক্ষেত্রে যেহেতু পুরোপুরি বিয়োজিত হয় সেক্ষেত্রে আমাদের আলফার খুব একটা কাজ নাই, আলফার কোনো কাজ নাই, ঘনমাত্রা যা হবে তাই। তাহলে দেখো আমরা যে ব্যাপারটা দেখবো, আমরা আমরা দেখবো যে আমার এখানে একটা সবল অ্যাসিড আছে, খেয়াল করবা ঘটনাটা কি হয় আসলে, আমাদের যে ঘটনাটা ঘটে যে এইখানে কিন্তু zero point zero two molar আছে। এখন আমরা যখন মিশ্রণ করব, দেখো এইটা ফোরটি এম এল আছে, এটা সিক্সটি এম এল আছে, অর্থাৎ এই মিশ্রণটার ক্ষেত্রে দেখা যাবে কিন্তু দেখো এইখানে কিন্তু দেখো যখন তুমি এইচসিএল চিন্তা করবা, এইচসিএল আমরা অলওয়েজ বলছি আমাদের পিএইচ মানেই হচ্ছে আমার এইচ প্লাস লাগবে। সো এখানে কিন্তু আমার একটা এইচ প্লাস। এখন দেখো এটা জিরো পয়েন্ট জিরো টু ছিল, আলটিমেটলি কিন্তু এটা থাকবে না। তাহলে দেখো ওর ইনিশিয়াল ঘনমাত্রা দেখো, ওর ইনিশিয়াল ঘনমাত্রা দেখো আমার ছিল এস ওয়ান, যদি আমি চিন্তা করি zero point zero two molar ছিল, তখন ভি ওয়ান ছিল চল্লিশ এম এল। এখন দেখো তোমরা যখন এই দুইটাকে মিক্স করবা তখন কিন্তু আর আয়তন আগের মতো থাকতেছে না। সো এই আয়তন যেহেতু পরিবর্তন হচ্ছে, অর্থাৎ এই যে ভি টু আয়তন পরিবর্তন হওয়ার কারণে আমাদের কিন্তু দেখা যায় যে এই যে সিক্সটি প্লাস ফোরটি অর্থাৎ এই হান্ড্রেড এম এল কিন্তু সরি হান্ড্রেড এম এল কিন্তু হয়ে যাচ্ছে। সো এই হান্ড্রেড এম এল এর কারণে অর্থাৎ আয়তন বাড়ার কারণে ঘনমাত্রাটা কিন্তু চেঞ্জ হবে। এই ঘনমাত্রাটা অর্থাৎ আমরা কিন্তু এইখান থেকে বের করবো আর কি, অর্থাৎ এটা কিন্তু টোটাল ভি, এটা কিন্তু আমার টোটাল ভি আমরা ভলিউম চিন্তা করতে পারি। তাহলে আমরা এস টু এইখান থেকে বের করে ফেলতে পারি, অথবা তুমি যদি চাও যে দুইটা একসাথে করবা, কারণ যেহেতু এইখানে আলফা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, আমরা চাইলে এই দুইটা একসাথেই করে ফেলতে পারি। তুমি চাইলে আলাদা করতে পারো, আলাদা করলে এরকম S one V one S two V two, এইখান থেকে এস টু বের করে তারপরে এইখান থেকে একটা এইচ প্লাস পাবো, এটা হবে একটা এইচ প্লাস, আবার এইচ টু এস ওপরের জন্য আর একটা এইচ প্লাস। তবে এইচ টু এস ওপরের জন্য কিন্তু আমাদের মাথায় রাখতে হবে H two S O four যখন বিয়োজিত হবে তখন কিন্তু এটা টু এইচ প্লাস অর্থাৎ টু দিয়ে মাল্টিপ্লাই করা লাগবে আর এসও ফোর। তো সিমিলারলি এইখানে কিন্তু এস ওয়ান হচ্ছে গিয়ে তোমার zero point zero five molar, আবার তুমি চাইলে এটার সাথে এই যে এস ওয়ানের সাথে টু মাল্টিপ্লাই করতে পারবা, আবার ভি ওয়ান হচ্ছে তখন sixty M L, V two অর্থাৎ টোটাল ভলিউম যেটাকে আমরা চাইলে sixty plus forty hundred M L যেটাকে আমরা ভি বলবো, আর এখান থেকে এস টু, অর্থাৎ তুমি আলাদা আলাদা করে দুইটা এস টু। এখন আমাদের আলাদা আলাদা করার দরকার না এই কারণে ও হান্ড্রেড পার্সেন্ট বিয়োজিত হবে, ও হান্ড্রেড পার্সেন্ট বিয়োজিত হবে। যদি দুইটাই সবল থাকে তখন তোমরা মিশ্রণে এইচ প্লাস যদি চাও তখন আলাদা আলাদা করে যোগ করতে পারো, অথবা তুমি একসাথে করে দাও। এস ইকুয়াল আমরা জানি যে S one V one E one, আমরা এখানে তুল্য সংখ্যাটা, আর যেহেতু যোগ করতে হবে S two V two E two, এই ফর্মুলা দিয়ে করবো। আমি তোমাদের বোঝানোর জন্য আমি কনসেপ্টটা ক্লিয়ার করলাম বাই ভি। তো তোমরা যদি এখানে মানগুলো বসাও দেখবা যে খেয়াল করো আমাদের zero point zero two into চল্লিশ ইন্টু ওয়ান, ওয়ান কেন? কারণ হচ্ছে যে এইখানে আমাদের কিন্তু ওই যে একটা আছে আর ওইখানে দুই আছে, এইখানে দুইটা দিয়ে গুণ করে দিব, প্লাস আমাদের এস টু ছিল zero point zero five into V হচ্ছে সিক্সটি ইন্টু টু, আর আমাদের টোটাল ভলিউম হবে একশো। তো তুমি কিন্তু এইখান থেকেই ঘনমাত্রাটা পেয়ে যাবা। তো যেহেতু আমরা একটা সবল অ্যাসিড নিয়ে কাজ করছি, তখন হান্ড্রেড পার্সেন্ট বিয়োজিত হবে, তখন মিশ্রণে এইচ প্লাসটাই মূলত হবে হান্ড্রেড পার্সেন্ট বিয়োজিত হবে। তো সেক্ষেত্রে তোমরা দেখবা যে আমাদের একটা ভ্যালু আসবে, এটা ক্যালকুলেশন করলে যে জিরো পয়েন্ট জিরো, তোমরা ক্যালকুলেটর করতে পারবা। তো এইটাই আমরা মূলত এইচ প্লাস পেয়ে যাচ্ছি। তো এইটা আমরা এইচ প্লাস পেয়ে যাচ্ছি। এখন যেহেতু আমি এইচ প্লাস পেয়ে গেলাম, আমার কাজ ওকে, আমি জাস্ট হচ্ছে এখান থেকে পিএইচ করব, pH equal minus log H plus. তো তোমরা যদি মাইনাস লগ এইচ প্লাস এর জায়গায় ভ্যালুটা হচ্ছে আমাদের zero point zero six eight, এটা যদি আমরা বসাই তাহলে দেখবো আমরা একটা পিএইচ এর ভ্যালু পেয়ে যাচ্ছি one point one six seven. তো এইটা হচ্ছে কি আমাদের, দেখো তোমরা যখন সবল অ্যাসিড, দুইটাই সবল অ্যাসিড নিয়ে কাজ করবা, তখন কিন্তু তোমাদের ডিরেক্ট সূত্র দিয়ে করতে পারো, অসুবিধা নাই, আলাদা আলাদা করে চিন্তা করার দরকার নাই। মিশ্রণের ক্ষেত্রে তুমি এস ইকুয়াল টু যদি একাধিক থাকে, একই ঘটনা সবল ক্ষারের ক্ষেত্রেও S one V one E one plus S two V two E two by V, এই ফর্মুলা তুমি ব্যবহার করলে সরাসরি পেয়ে যাবা। এখানে তিনটা থাকলে তোমরা তিনটা যোগ করবা, তারপরে এইচ প্লাস পেয়ে যাবে। এইটাই মূলত আমাদের এইচ প্লাস, এইটাই মূলত আমাদের এইচ প্লাস এইখানে। এখন এটা যেহেতু দুইটাই সবল এবং দুইটার ক্ষেত্রেই আমার বিয়োজন সেম হান্ড্রেড পার্সেন্ট, এই ক্ষেত্রে আমরা এইভাবে করতে পারবো। বাট আমাদের যদি দুইটা দুর্বল হয়, আমরা জানি যে দেখো এখানে কে কিন্তু ভিন্ন, ওর ক্ষেত্রে কে হচ্ছে গিয়ে তোমার ওয়ান পয়েন্ট এইট, ওর ইন্টু টেন ইনভার্স ফোর, ওর ক্ষেত্রে দেখো টেন ইনভার্স ফাইভ, অর্থাৎ বিয়োজন ধ্রুবক কিন্তু বেশি কম আছে, অর্থাৎ যার বিয়োজন ধ্রুবকের মান বেশি সে বেশি বিয়োজিত হবে। তো এই জন্য কিন্তু আমাদের এইবার কিন্তু বিয়োজনটা ভিন্ন ভিন্ন। আমি চাইলেও দেখো আমরা কিন্তু চাইলেও যে আগের formula S one V one এটা দিয়ে আমরা করতে পারবো না, আমাদের ইন্ডিভিজুয়ালি করতে হবে। আমাদের প্রত্যেকটার জন্য ইন্ডিভিজুয়ালি করে নিতে হবে। অর্থাৎ সেই আমাদের আগে আমরা করতে হবে, দেখো আমরা দুইটা আলাদা আলাদা কাজ করতে হবে, দুইটা আলাদা আলাদা কাজ করে এইচ সি ও এইচ একই গল্প। দেখো ইজি কিন্তু, তোমরা কি করবা যে দেখো এইটা আছে জিরো পয়েন্ট জিরো, এটা বিশ, আমরা আয়তন পরিবর্তন হবে, আয়তন পরিবর্তন হবে মানে ঘনমাত্রা, অর্থাৎ আমরা কিন্তু ইনিশিয়ালি যদি চিন্তা করি zero point zero two molar, এইখান থেকে ভি ওয়ান তোমরা দেখতেছো টোয়েন্টি এম এল, দুর্বল অ্যাসিড, দুইটাই দুর্বল অ্যাসিড, আর ভি টু যেটাকে আমরা মিশ্রণের মোট আয়তন বা ভি বলতে পারি, যে এটা হচ্ছে twenty plus eighty equal hundred M L, যেটাকে তুমি মিশ্রণের আয়তন বলবা। এখান থেকে কিন্তু আলাদা এস টু বের করে নিতে হবে। এখন এস টু যখন বের করবা, দেখো আমাদের আমাদের ফর্মুলা তো আমরা জানি যে এস টু ডিরেক্ট আমি লিখে দেই S one V one divide V two. তুমি যদি এই মানগুলো বসাও, তোমরা মানগুলো জানো, মানগুলোর ক্ষেত্রে একটা আসবে দেখা যাবে zero point zero zero four molar, but এটা কিন্তু পুরোপুরি বিয়োজিত হবে না। তো তোমরা জানো যে দুর্বল অ্যাসিডের ক্ষেত্রে তোমরা জানো যে এইচ প্লাস এইটার জন্য আমাদের ইকুয়াল আমরা জানি আলফা সি, আবার ইকুয়াল আমরা জানি root over K A into C, অর্থাৎ এইটা একটা আমাদের এইচ প্লাস, এইখানে আমরা একটা এইচ প্লাস পাবো। আবার একইভাবে আমরা কিন্তু আলাদা করে চিন্তা করতে হবে, যেহেতু আয়তন ভিন্ন ভিন্ন, তাহলে দেখো আমাদের এইটা যদি হয় S one zero point zero one হবে, আবার ভি ওয়ান হবে এইটি এম এল। তো একইভাবে ভি টু যেটা আমাদের মিশ্রণের আয়তন twenty plus eighty hundred M L, যেটা মিশ্রণের ভি বলতে পারি আমরা। সো একইভাবে আমরা এস টু বের করব। তো আমরা জানি এস টু ইকুয়াল টু কি হবে, S one V one by V two. তোমরা যদি ভ্যালু বসাও দেখা যাবে zero point zero zero eight molar আসতেছে, বাট এটা কিন্তু পুরোপুরি বিয়োজিত হবে না, হান্ড্রেড পার্সেন্ট বিয়োজিত হবে না। এখন এইটার জন্য আমাদের একটা এইচ প্লাস লাগবে, আমরা জানি H plus equal to alpha C, অর্থাৎ root over K into C. তার মানে আমরা যে ব্যাপারটা দেখলাম, তাহলে আমাদের কিন্তু এখন যে কাজটা করতে হবে, আমরা যখন পিএইচ করব আমাদের কিন্তু এইচ প্লাস টোটালটা লাগবে, এইচ প্লাস টোটালটা লাগবে, H plus total, H plus total যদি আমরা চিন্তা করি, আমাদের এইখানে চিন্তা করতে হবে তাহলে কার কার H plus H C O H plus H plus C H three C double O. আচ্ছা, আমরা যদি একটু আলাদা করে, দাঁড়াও আমি একটু ইয়া করে লিখি, আমরা একটু সুন্দর করে লিখি, অসুবিধা না, আশা করি তোমরা বুঝছো, বাট তারপরে আমরা একটু জায়গা নিয়ে লিখি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ওকে, আমরা যদি চিন্তা করি যে আমার এখানে এইচ প্লাস টোটাল যেটা লাগবে সেটা হবে H plus from methanoic acid C double H, এইটার একটা H plus plus H plus আর একটা লাগবে সি ডাবল এইচ, এই দুইটা। এখন তোমরা তো জানো যে এইটার ক্ষেত্রে আমরা একটা ফর্মুলা লিখছি root over K into C ওর জন্য, আবার দুইটা কে কিন্তু আলাদা, root over K into C. তাহলে আমরা যখন পিএইচটা করব, পিএইচ আমি যখন ডিরেক্ট পিএইচটা করব, আমরা জানি মাইনাস লগ, এখানে কিন্তু আমরা নিব এইচ প্লাস টোটালটা, এইচ প্লাস টোটাল, টোটাল নিলে আমাদের যে কাজটা করতে হবে মাইনাস লগ, এইখানে আমরা একটা root over K A into C plus, অর্থাৎ দুইটা অ্যাড করে কিন্তু দুইটা কিন্তু আলাদা, root over K into C, অর্থাৎ তুমি কিন্তু আলাদা আলাদা কিন্তু মাইনাস লগ করতে পারবা না। অর্থাৎ তুমি যখন এখন এই ভ্যালুটা বসাই দিবা, আমাদের ভ্যালু যা যা ছিল মাইনাস লগ আমরা দেখলাম root over one point eight into ten inverse four, তখন আমার ঘনমাত্রা ছিল zero point zero zero four, আবার প্লাস দিয়ে আমরা root over one point eight into ten inverse five, তখন ঘনমাত্রা ছিল zero point zero zero eight. অর্থাৎ তুমি যদি এই ক্যালকুলেশনটা করো তখন তোমার দেখা যাবে পিএইচ আসবে একসাথে ক্যালকুলেটর করলে টু পয়েন্ট নাইন ওয়ান, এইরকম একটা ভ্যালু আসবে। অর্থাৎ যখন দুইটা দুর্বল অ্যাসিড থাকতেছে, দুর্বল অ্যাসিড তো শতভাগ বিয়োজিত হয় না, এক একটার রকম এক একটা, ধরো কথার কথা এটা যদি টোয়েন্টি পার্সেন্ট হয় এইটা হয়তো হবে ফিফটিন পার্সেন্ট, অর্থাৎ তোমার বিভিন্ন রকমের বিয়োজন থাকবে ভিন্ন ভিন্ন ঘনমাত্রার কারণে। তো এই জন্য আমরা কিন্তু এই ফর্মুলাটা, অর্থাৎ আমার মূল গল্পটা হচ্ছে অ্যাসিড ক্ষারের ক্ষেত্রে তুমি সবসময় টোটাল এইচ প্লাস চিন্তা করো। তাহলে দুইটা দুর্বল হলে তুমি ডিরেক্ট, তোমাদের আমি বলবো যদি মিশ্রণের ক্ষেত্রে হয় আগে মিশ্রণটা আলাদা আলাদা করে বের করে নিবা, আর আয়তন যদি সেম হয় তখন তোমার একসাথেই করে ফেলতে পারবা। তাহলে তোমার কিন্তু টোটাল এইচ প্লাসটা চিন্তা করবো অলওয়েজ, এইটার জন্য একটা এইচ প্লাস সূত্র হচ্ছে এইটা, এইটার জন্য একটা এইচ প্লাস সূত্র। এখন আলফা থাকলে তোমরা আলফা ব্যবহার করবা, কে থাকলে বিয়োজন ধ্রুবক থাকলে কে ব্যবহার করবা। এটা হচ্ছে আর একটা গল্প।
এখন আমাদের আর একটা যদি এমন ঘটনা ঘটে যে একটা সবল একটা দুর্বল, খেয়াল করো তুমি তো জানো সবলটা, এখন তুমি তো এটার সাথে একসাথে টোটাল করতে পারবে না, কারণ ও তো হান্ড্রেড পার্সেন্ট বিয়োজিত হবে, ওর বিয়োজন হান্ড্রেড পার্সেন্ট হবে, বাট ওর তো হান্ড্রেড পার্সেন্ট বিয়োজন হবে না। এই জন্য আমার আলাদা করে বের করে আমার সব সময় কি লাগবে, আমি বলছি যে আমার সব সময় এইচ প্লাস টোটালটা লাগবে। এখন আমরা যখন দুইটাই সবল হয় একসাথে আমরা করে দিতে পারি, বাট এইচ প্লাস টোটাল করার জন্য এটাকে আলাদা আলাদা করবো আমরা। এইটা তিরিশ, এইটা পঞ্চাশ, আমাদের কিন্তু ভিন্ন ভিন্ন ভ্যালু হবে। তাহলে আমরা যদি দেখি যে আমাদের ইনিশিয়ালি আগের মতো এইটা zero point zero four molar, তখন ভি ওয়ান হচ্ছে থার্টি এম এল, আর ভি টু তোমরা জানো যে দুইটা এই যে আমরা মিশ্রণ করে ফেলবো, এই যে মিশ্রণ করব, মিশ্রণ করলে আমাদের ভি টু হবে থার্টি প্লাস ফিফটি অর্থাৎ এইটি এম এল, যেটা আমাদের মিশ্রণের ভলিউম। আর এখান থেকে আমরা এস টু বের করে ফেলতে পারবো। তো তোমরা প্রত্যেকেই জানো যে এস টুর এই যে formula, S two equal to S one V one by V two. তো তুমি যদি এই ভ্যালুটা করো, তুমি দেখবা যে এটা ক্যালকুলেশন করলে ভ্যালু বসাইলে zero point zero one five molar, zero point zero one five molar. এখন যেহেতু যেহেতু এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিয়োজন হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট বিয়োজন হচ্ছে, তো আমার কিন্তু এইচ প্লাস এইটার জন্য কিন্তু এইটাই আমরা চিন্তা করব zero point zero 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 point zero one five molar. Okay, তো এখন একইভাবে আমার তো একটা পেলাম, ওরটাও তো আমাকে বের করে ফেলতে হবে। ওরটা আমি কিভাবে বের করব? ওই একই গল্প, এটা ছিল আমাদের এইচ এনও থ্রি, তাহলে এইটা হবে কার জন্য? সিএইচ থ্রি সি, ওই যে আগে যেভাবে করছে একই প্রসেস, তোমাদের একটু ইন্ডিভিজুয়ালি করতে হবে, একসাথে অ্যাড করতে পারবা না। হ্যাঁ, তুমি যদি মনে করো যে স্যার আমি এইটার জন্য একসাথে করব, সেটা তুমি প্রসেস তোমার মতো করে করতে পারবা। এইটার জন্য বিয়োজন ধরা যাবে না, তাহলে ওর জন্য কি হবে যে zero point zero three molar, তখন আমার ভি ওয়ান হচ্ছে আমার ফিফটি এম এল, আর ভি টু তো তোমরা জানো দুইটা মিশ্রণ fifty plus thirty eighty M L total V. S two আমরা বের করব ওই আগের ফর্মুলা, এস টু ইকুয়াল কি S one V one by V two. তখন তুমি দেখবা যে আমাদের খুবই ছোট্ট একটা আমাদের একটা ভ্যালু আসতেছে কত, Zero point zero one eight seven five molar, এরকম একটা ভ্যালু আসবে। এখন এইটা তো দুর্বল, এটা হচ্ছে দুর্বল, এটা হচ্ছে সবল। এখন তোমরা অনেকে বলো কেমনে বুঝবো দুর্বল সবল? সবলের ক্ষেত্রে বিয়োজন হান্ড্রেড পার্সেন্ট, এই জন্য আলফা দেওয়া থাকবে না। দুর্বল বিয়োজিত হয় না হান্ড্রেড পার্সেন্ট, এই জন্য দেখবা যে দুর্বলের ক্ষেত্রে সাধারণত বিয়োজন ধ্রুবকের ভ্যালুটা দেওয়া থাকে যাতে তুমি আলফা বের করতে পারো। এটা গেল একটা ব্যাপার। এখন আমরা এইচ প্লাস কেমনে বের করব? এইচ প্লাস বের করব অবশ্যই আলফা সি, আলফা তো দেওয়া নাই, আমরা করব root over K into C. এটা যদি করো তোমরা দেখা যাবে যে একটা ভ্যালু আসতেছে ফাইভ পয়েন্ট এইট ওয়ান, খুবই কম, যদি ওইটার সাপেক্ষে চিন্তা করলে বিয়োজন খুবই দুর্বল, কিন্তু তারপরও আমাদের এটা করতে হবে। এখন আমরা যেটা করব যে আমাদের এইচ প্লাস টোটালটা যেটা করব সেটা হচ্ছে যে এইচ প্লাস নাইট্রিক অ্যাসিডের জন্য করব আর এইচ প্লাস মিথানোয়িক অ্যাসিডের জন্য করব। এটা যদি টোটাল করি, তারপরে আমরা পিএইচ এর ক্ষেত্রে যদি বসাই, তোমরা জানো যে মাইনাস লগ অবশ্যই এইচ প্লাস টোটালটা বসাবা, এইচ প্লাস টোটালটা বসবে, তো স্বাভাবিকভাবে মাইনাস লগ তোমরা যেটা করবো ওইটা তো জানো ডিরেক্ট, ওইটার ক্ষেত্রে ভ্যালু জানো, আর ওই ভ্যালু তো তোমরা এখান থেকে বের করেই ফেলছো, তো স্বাভাবিকভাবে আমরা চাইলে করতে পারবো। এটা হচ্ছে zero point zero one five আর এইটা এইচ প্লাস হচ্ছে five point eight one into ten inverse four. তো এই হচ্ছে আমাদের ভ্যালু। তুমি যদি এখন এটা বসাই দাও দেখা যাবে পিএইচ আসবে one point eight one something, এরকম একটা ভ্যালু তোমাদের আসবে আর কি, ঠিক আছে। তো আমরা কিন্তু এই যে পদ্ধতিটা করলাম, আমাদের মূল গল্পটাই হচ্ছে যে তোমাদের কিন্তু টোটাল এইচ প্লাস লাগবে। তো সবল দুর্বল হইলে আমার কিন্তু অসুবিধা নাই। তো যেই কারণে যেই উদ্দেশ্যে তোমাদেরকে এই জিনিসটা দেখানো হলো, কুমিল্লা বোর্ড এই বছর একটা প্রশ্ন আসছে, ওইখানে কিন্তু মিশ্রণের পিএইচ বলে দিছে, অর্থাৎ এই ভ্যালুটা বলে দিছে, তখন তোমার আলফা সি, অর্থাৎ তোমার কুমিল্লা বোর্ডের কথা যদি বলি, কুমিল্লা বোর্ড পঁচিশের কোশ্চেন, তোমরা ভিডিও দেখলে তোমরা নিজেরাই করতে পারবা। তো তোমাদের কি বললাম যে একটা সবল ছিল একটা দুর্বল ছিল, এইচ প্লাস টোটাল, আমাদের অলওয়েজ কাজ হচ্ছে কি এইচ প্লাস টোটাল। ওইখানে ওরা বিয়োজন মাত্রা বের করতে বলছে, তাহলে ওটা ছিল এইচসিএল, তাহলে আমরা এইচ প্লাস এইচসিএল করব, এইচসিএল করব এটা একবার, আর একবার হবে দুইটা ছিল এসিড একটা দুর্বল। তা আমাদের যেহেতু বিয়োজন মাত্রা চাইছে, তো তুমি হচ্ছে এইখানে টোটাল তোমার জানলা আর pH ওদের দেওয়া ছিল। তো pH এর ক্ষেত্রে তোমাদের যে ব্যাপারটা হবে যে pH এর ক্ষেত্রে তখন মাইনাস লগ তোমরা এইটা করবা H plus H plus total, H plus total করবা। সেই টোটালের মধ্যে দেখা যাবে যে মাইনাস লগ একটার জন্য আসবে তোমার এইচ প্লাস এর একটা ভ্যালু তুমি জানো, ডিরেক্টলি জানো, এটা এটা ডিরেক্টলি যেটা কনসেন্ট্রেশন থাকবে মিশ্রণের, যেটা বললাম যে তুমি হিসাব করে বের করবা এইচ টু বা যেটাকে আমরা সি বলবো, আর প্লাস ওইটার ক্ষেত্রে একটা এইচ টু পাবা, এই ক্ষেত্রে আমাদের ওই আলফা সি হবে। অর্থাৎ এখানে সি তুমি জানবা আর pH এইখানে দেওয়া ছিল, এইখান থেকে তুমি আলফাটা বের করে ফেলবা। অর্থাৎ এই ফর্মুলা ব্যবহার করে কিন্তু তুমি বের করে ফেলতে পারবে। অর্থাৎ তুমি আগে কাজ করতে পারো pH থেকে, তোমরা যেটা করবা pH তুমি তো জানো, pH টোটাল ওই যে এইচ প্লাস থেকে জানবা, তাহলে এইখান থেকে আমরা টোটাল থেকে মাইনাস করলে তারপর আমরা আলফাটা বের করে ফেলতে পারবো। তো এইভাবে কিন্তু একটা সবল একটা দুর্বল তুমি আলাদা আলাদা করে করবা। আমরা পিছনের যে ম্যাথে দেখো কে ব্যবহার করছি, অর্থাৎ এইখানে যেখানে কে ব্যবহার করছি এখানে জাস্ট আলফা ব্যবহার হবে, আলফা ব্যবহার হবে, সি তুমি জানবা আর আলফা তুমি, অথবা তুমি যদি আলাদা করে করতে চাও তুমি এইখান থেকে pH থেকে pH থেকে এই যে এইচ প্লাস টোটালটা বের করে ফেলো, pH থেকে এইচ প্লাস টোটাল বের করো, এইচ প্লাস এটা তুমি জানো, আর এটা হচ্ছে কি তুমি আলফা সি ধরে সি জানবা, আলফা বের করে ফেলবা। তো এইভাবে কিন্তু তোমরা ওই কুমিল্লা বোর্ডের ম্যাথটাও তুমি করে ফেলতে পারবা। তো এই হচ্ছে কি তোমাদের ম্যাথ করার ক্ষেত্রে কৌশল, আশা করি তোমরা ইনশাল্লাহ পারবা। তো সবাইকে ধন্যবাদ। আমরা এই সুন্দর একটা জিনিস তোমাদের সাথে আলোচনা করলাম, কারণ তোমরা সাধারণত যেটা হয় কি যে দুইটাই সবল বা সাধারণত দুইটা সবলের ক্ষেত্রে দুইটা দুর্বল হলে কেমন হয় সেটাও তোমরা পারো না। আর তোমাদের কুমিল্লা বোর্ডের কোশ্চেনটা আমি তারপরে তোমাদেরকে সলিউশনটা আমি দিয়ে দিব না, হ্যাঁ তোমাদেরকে কোশ্চেনটা দেখে, কোশ্চেনটা যেহেতু এখানে করা নাই, আমি তোমাদেরকে কমেন্টে এই সলিউশনটা দিয়ে দিব। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা দেখলে তোমরা ইনশাল্লাহ আর কখনো মিশ্রণের pH অর্থাৎ দুইটা অ্যাসিড, এখন তিনটা হলে তিনটা যোগ করবা, তিনটা এইচ প্লাস, চারটা হলে চারটা এইচ প্লাস যোগ করবা, এভাবে করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।